স্মরণকালের সবচেয়ে বড় গণমিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চরফ্যাশন উপজেলা। চরফ্যাশন ভোলা থেকে প্রতিনিধি আবু তালহার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের এক বছরের পূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামী চরফ্যাশন উপজেলা শাখা স্মরণকালের সবচেয়ে বড় গণমিছিল করেছে। গতকাল 5ই আগস্ট মঙ্গলবার বিকেল 5টায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এটিকে স্থানীয়রা জামায়াতে ইসলামীর শক্তি প্রদর্শন হিসেবে দেখছেন। স্থানীয় জামায়াত নেতারা দাবি করেন, প্রায় 30 থেকে 35 হাজার লোকের সমাগম হয়েছে। দাঁড়িপাল্লা সহ বিভিন্ন স্লোগানে মুখরিত ছিল চরফ্যাশন পৌর শহর। মিছিলের অগ্রভাগে ছিলেন ভোলা 4 চরফ্যাশন মনপুরা সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াত ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল। এই সময় তাকে হাত নেড়ে উপস্থিত জনতাকে অভিবাদন জানাতে দেখা যায়। গতকাল 5ই আগস্ট বিকেল 5টার দিকে চরফ্যাশন কারামতিয়া আলিয়া মাদ্রাসা মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে বেতুয়া রোড সহ শহরের বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ করে মহাসড়কের উপর দিয়ে নির্দিষ্ট স্থানে সমাবেশ মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন চরফ্যাশন উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ মীর শরীফ এবং প্রধান অতিথি ছিলেন ভোলা 4 চরফ্যাশন মনপুরার জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী অধ্যক্ষ মোস্তফা কামাল। বক্তব্যে তিনি শহীদদেরকে নিয়ে স্মৃতিচারণ করেন এবং বলেন, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এবং নেতাকর্মীদের আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত হতে বললেন। চরফ্যাশন উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ মীর শরীফ হুসাইনের সভাপতিত্বে সমাবেশটি শেষ হয়।
জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ।
Barishal dot news.